প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি আসলে ভাবতে পারবেন না যে আমি এখন স্বৈরাচার, আমি যেমন হয় তা করব। হ্যাঁ, মানে যেহেতু আমার দলের আস্থা ভোট আছে, আমারও আস্থা ভোট আছে, কিন্তু এমন হতে পারে যে দল মনে করতেই পারে যে যিনি প্রধানমন্ত্রী হয়ে এসেছেন তিনি আসলে আর রাষ্ট্রকে, জনগণকে রিপ্রেজেন্ট করছেন না। তাহলে এটা একটা মানে ইয়ে থেকে যায় আসলে, এবং তাতে আপনার সমাধানটা হচ্ছে সেরকম একটা অস্থিতিশীল পরিস্থিতিও হচ্ছে না। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এখন যাচ্ছি জনাব বজলুর রশিদ ফিরোজ, বাসদের সাধারণ সম্পাদক। মাইক্রোফোনটা কাজ করছে না বোধহয়, একটু দেখে দিন তো কাজ করছে। আপনি বলেন।
শোনা যাচ্ছে? ধন্যবাদ আপনাদেরকে। ইতিমধ্যেই ইতিমধ্যেই আর্টিকেল সেভেন্টি নিয়ে আলোচনা হচ্ছে। এমনি যে কথাগুলো আসছে, আমরা আমাদের দলের পক্ষ থেকে মনে করি যে একটা আইডিয়াল যদি অবস্থান হয় সেই ক্ষেত্রে তো সত্তর অনুচ্ছেদ লাগবে কেন? সেটা নির্ভর করে সামগ্রিক দেশের যে বাস্তবতা, আমাদের জনগণের গণতান্ত্রিক চিন্তা চেতনা মূল্যবোধ সেটা কতটুকু বিকশিত হয়েছে এবং এখানে গণতান্ত্রিক প্রথা প্রতিষ্ঠানগুলো কতটুকু গড়ে উঠেছে এবং কার্যকর রয়েছে, তার উপরে কিন্তু নির্ভর করে এটা। এখন সত্তর অনুচ্ছেদ আমাদের দেশের কনস্টিটিউশনে যখন যুক্ত করে তখনকার অবস্থাটা তো নিশ্চয়ই আপনারা জানেন। তো ওই সময়ে যখন সত্তরের নির্বাচনে যেই এই প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি এবং ন্যাশনাল অ্যাসেম্বলি যেটা গঠিত নির্বাচিত হয়েছিল, সেইখানে আমাদের মুক্তিযুদ্ধের সময়, স্বাধীনতা সংগ্রামের সময় সে বেশ কিছু সদস্য কিন্তু তারা পক্ষ ত্যাগ করেছিলেন এবং তারা পালিয়েও এসেছিলেন, ভারতে গিয়েছেন, ভারত থেকে পালিয়ে এসেছেন এবং পাকিস্তান সরকারের যে পক্ষ সেই পক্ষ অবলম্বন করেছে এবং পরবর্তীকালে বেশ কিছু সদস্যকে কিন্তু বহিষ্কার করেছে সেখান থেকে। সেই সব কিছু বিবেচনা করেই কিন্তু ওই সময়কার পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সত্তর অনুচ্ছেদটা যুক্ত করেছে। আমরা এখন যখন এখানে আলোচনা করছি তখনও কিন্তু আমরা সেই বাস্তবতাটাকে একদম উড়িয়ে দিতে পারছি না। সেজন্য কিন্তু আমরা বলছি যে কোনটা রাখবো কোনটা রাখবো না, কতটুকু রাখবো কতটুকু রাখবো না, দুইটা রাখবো না তিনটা রাখবো না চারটা রাখবো, এই বিষয়গুলো আলোচনায় আসছে। তার মানে বাস্তবতাটা কিন্তু সেখানে প্রিভেল করে, সেটা বিবেচনায় নিয়েই কিন্তু আমাদের সিদ্ধান্ত। আমরা যদি ইউটোপিয়া ভাবি কাল্পনিক, তাহলে সেটা ভাবতে পারবো, কিন্তু তার সাথে বাস্তবতার কোনো মিল থাকবে না। তো সেজন্য আমরা মনে করি যে নীতিগতভাবে সত্তর অনুচ্ছেদ না থাকার পক্ষে, কিন্তু বাস্তবতার নিরিখে কিছু কিছু বিষয় আমাদের এখানে রাখা দরকার। আর সেক্ষেত্রে আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব দিয়েছিলাম তিনটা বিষয়ে। তিনটা বিষয়ে বলেছিলাম আমরা যে অর্থ বিল, সেই অর্থ বিলটাও কিন্তু স্পেসিফিক করা দরকার, শুধুমাত্র বাজেট। আপনাদের হয়তো স্মরণে আছে যে উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন একটা জননিরাপত্তা আইন হয়েছিল। সেই জননিরাপত্তা আইনও কিন্তু সেটা পার্লামেন্টে অর্থ বিল হিসাবেই উপস্থাপিত হয়েছে। সেক্ষেত্রে অর্থ বিল শুধুমাত্র বাজেট প্রণয়নের ক্ষেত্রে এখানে দলের যে বিপরীতে সে ভোট দিতে পারবে না, সেটা স্পেসিফিক করা দরকার। তাহলে অনেক কিছুই অর্থ বিলের নামে কিন্তু চালিয়ে দেবে, সেটা একটু সুনির্দিষ্ট করা দরকার। দুই নম্বর হলো, এখানে আমরা আস্থা ভোটের কথা বলছিলাম, সেই আস্থা ভোটের কথা ইতিমধ্যেই অনেক আলোচনা করছেন, আমরাও সেটার সাথে একমত।
সকল প্রকার সরকারি ডিজিটাল সেবা এখন আপনার সবচেয়ে নিকটে। আর নয় লম্বা লাইনে দাঁড়ানো, নয় ভোগান্তির ভ্রমণ। নাগরিক সেবা বাংলাদেশ বর্তমান সরকারের একটি সময় উপযোগী উদ্যোগ, যা বাস্তবায়ন করছে প্রধান উপদেষ্টার কার্যালয়। উদ্দেশ্য একটাই, সরকারি সেবা পৌঁছে যাবে জনগণের দোরগোড়ায়, শহরের প্রতিটি কোণা থেকে শুরু করে গ্রামের অলিগলি পর্যন্ত। প্রশিক্ষিত তরুণ উদ্যোক্তা, আধুনিক প্রযুক্তি আর সম্মান নির্ভর সেবার অঙ্গীকার, এটাই নাগরিক সেবা কেন্দ্রের প্রতিশ্রুতি। এখানে আপনি সহজেই এবং দ্রুত পেতে পারেন জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, সাধারণ ডায়েরি, কর ফাইলিং সহ নানা গুরুত্বপূর্ণ সরকারি সেবা। সবই আপনার কাছাকাছি এক কেন্দ্রে। এই কেন্দ্রগুলো শুধুমাত্র সেবা প্রদান করবে না, পাশাপাশি তরুণ ও নারীদের জন্য গড়ে তুলবে টেকসই কর্মসংস্থানের সুযোগ। নাগরিক সেবা বাংলাদেশ, সেবা, সম্মান আর সক্ষমতার নতুন ঠিকানা।